আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Adduha Unique World থেকে শ্রাবণী বলছি। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আদ্দোহার আব্বু হঠাৎ করেই বাংলাদেশি মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি কিনে আনে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। জেদ্দায় মূলত মিষ্টির দোকানগুলো অনেক দূরে দূরে, যার কারণে সচরাচর তেমন একটা আনা হয় না। তো আদ্দোহার আব্বু অনেক দূরে একটা কাজে গিয়েছিল, সেখান থেকে মূলত এই মিষ্টিগুলো এনেছে। তো অল্প অল্প করে অনেকগুলো মিষ্টি একসাথে এনেছে। এই দোকানের মিষ্টিগুলো আলহামদুলিল্লাহ ভালোই খেতে। তো সবচাইতে বেশি ভালো লেগেছে আমার কাছে দইটা, এই যে দেখতে পাচ্ছেন দই। আর এটা হচ্ছে কাঁচা গোল্লা, এটা হচ্ছে সাদা মিষ্টি, আর এটা হচ্ছে রসগোল্লা। তো সব কিছু অল্প অল্প করে আনা হয়েছে। তো আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন, আদ্দোহা তো এখনও ছোট, এর জন্য বেশি আনা হয়নি। আর এগুলো হচ্ছে পার্সিমন, এই ফলটা আমার খুব পছন্দ। এখন হচ্ছে সন্ধ্যা সাতটার সময়। তো আমরা একটু বাসা থেকে বের হয়েছি একটু ঘুরতে যাওয়ার জন্য। আমরা মূলত যেই দিকটা ঘুরতে গিয়েছিলাম সেখানে অ্যারোবিয়ানদের একটি প্রোগ্রাম ছিল, তো আমিও দেখলাম, সাথে আপনাদের জন্য একটু ভিডিও রেকর্ড করলাম।
هذا هذا اللي هذا اللي يقول لك ايش؟ جاوب على قد السؤال. ايه تمام. الان السؤال عن تاريخ بيعة الملك سلمان حفظه الله.
قبل ست سنوات.
<laughs> حلو ممتاز، قبل ست سنوات هي البيعة السادسة، تاريخ كم؟
ألفين وأربعة عشر.
<laughs> انت تقول ألفين، انت تقول قبل ست سنوات، تمام؟ قلنا جاوب على قد السؤال، عودت اقول لك تاريخ كم، صارت تقول لي ألفين وأربعة عشر، احسب من هذه السنة ست سنوات كم؟
اثنين.
والله يا يا مرة لا تصوري زوجك الله يسعدك. <laughs> لا لا بعطيه الهدية اول شيء، انا اشكره على هذه المبادرة حقيقة. الزهارين شعلوا المسرح، لكن بعطيك خيرات، تعال خذني جيتك الشغلة هي لا اله الا الله. تعال. هل كانت في شهر محرم؟ امسك هذه الهدية، لا هذه شوية امسك اعصابك. <laughs> هل كانت في شهر محرم او ربيع الاخر؟ تمام، او فبراير؟
ربيع الآخر.
ربيع الاخر، ممتاز. يوم ايش؟ يا رجل، يعني اليوم الوطني يجي في تاريخ معين نفرح فيه، صح؟ التاريخ كم اليوم؟ <laughs> اقول زوجك يصوم الاثنين والخميس؟ آه والله ما ادري، هي بكره جمعه والله اليوم خميس.
خميس.
لا اله الا الله. <laughs> طيب خميس ونيس. اذا في ثلاثة ربيع الاخر، ثلاثة ربيع الاخر ألفين ألف وأربعمئة وستة وثلاثين.
لك ستة وثلاثين. نعم.
يعطيك العافية مجمل، وهذه ميدالية المدامه عشان التصوير. ها مبروك، يعطيك العافية. الان طيب الان اخواني أخ...
ওখানে মূলত কিছু কুইজ প্রশ্ন করা হচ্ছিল যে বর্তমান যে বাদশা, ওনার আগে যে বাদশা ছিল ওনার জন্মসাল কত ছিল, তারপরে উনি কত সাল থেকে রাজত্ব করছেন, এই টাইপের কিছু।
তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাড়ি চলে যাব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।